হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class দেওয়া হয়, তাই অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk class দেওয়া হয়, তাই অবশ্যই ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা পরবর্তীকালে ফ্রিতে পাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, নিম্নের কোন রাজ্যকে জয় করার জন্য সত্যবিলোপ নীতি অবলম্বন করা হয়নি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি, পাঞ্জাব হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আজকের ক্লাসে একটু ইউনিক ধরনের তোমাদের কোশ্চেন দিয়েছি, পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কমন আসবে। বলে রাখি, তোমরা যারা wbp কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা দশটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তোমরা যারা কেপি কনস্টেবলের পিলির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা কুড়িটা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এবং তোমরা যাতে সমস্ত চাকরির পরীক্ষা এসএসসি জিডি বলো, এমটিএস বলো, wbp বলো, পিএসসি বলো, ক্লার্কশিপ বলো, মিসেলনিয়াস বলো, সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় যাতে জিকেতে তোমরা কমন পাও, তোমাদের জন্য একটা জিকে সাজেশন রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এখানে তোমরা পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন তোমরা কিন্তু এই পিডিএফে পেয়ে যাবে। এই তিনটে পিডিএফের মধ্যে যেটা তোমার প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের এই হোয়াটসঅ্যাপে eight zero one seven one nine double zero six four এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করার সাথে সাথে পেমেন্ট লিঙ্ক দেবো, পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে যে পিডিএফটা প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো। চলো নেক্সট কোশ্চেন, আয়না যেভাবে প্রতিফলকের সাথে সম্পর্কিত সেইভাবে জল কিসের সাথে সম্পর্কিত? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান বি, মানে প্রতিফলন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থী এই দুটি দলের মধ্যে ভাঙন সৃষ্টি হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উনিশশো সাত সালে কিন্তু চরমপন্থী এবং নরমপন্থী দুটি গোষ্ঠীতে কিন্তু বিভক্ত হয়। নেক্সট, ভার্নাকুলার স্পেস অ্যাক্ট কে চালু করেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মানে লর্ড লিটন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোকসভার নেতা কাকে বলা হয়? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, প্রধানমন্ত্রীকে বলা হয় লোকসভার নেতা। নেক্সট, মুঘল যুগে সামন্ততন্ত্র কী নামে পরিচিত ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান জি ডি জায়গিরদার হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন গ্রন্থি সরাসরি বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, থাইরয়েড হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সুপ্রিম কোর্ট কতগুলি লেখ জারি করতে পারে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে পাঁচটি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের বুলেট ট্রেনের জন্য প্রথম স্টেশন কোথায় তৈরি করা হবে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুরাটে প্রথম স্টেশন তৈরি করা হবে বুলেট ট্রেনের জন্য। নেক্সট, নাবার্ড কোন পরিকল্পনাকালে গঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নাবার্ড কিন্তু গঠিত হয়। হোসেন, রাজ্যসভায় সর্বাধিক কতদিনের জন্য অর্থবিল আটকে রাখতে পারে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এখানে অপশান বি হবে, এখানে সি মিস্টেক আছে, এক্ষেত্রে এক মাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Pachmarhi biosphere reserve কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মধ্যপ্রদেশে অবস্থিত কিন্তু Pachmarhi biosphere reserve. Next, bacteria ঘটিত রোগ দেখা যায় কোনগুলির মধ্যে? এক্ষেত্রে সঠিক উত্তর এদের সবকটি, মানে উদ্ভিদ ব্যাকটেরিয়া ঘটিত রোগ দেখা যায়, প্রাণীতেও দেখা যায়, আর মানুষে তো দেখা যাবেই, প্রাণীর মধ্যেই মানুষ পড়ে। তো নেক্সট, দুধওয়া দুধওয়া টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে কর্ণাটক হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উনিশশো একাত্তর সালে মোমলা বিদ্রোহ শুরু হয় কোথায়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, কেরালাতে কিন্তু উনিশশো একাত্তর সালে মোমলা বিদ্রোহ শুরু হয়েছিল। নেক্সট, কোনটি আরশোলার রেচন অঙ্গ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, ম্যালপিজিয়াম নালিকা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, আয়োডিনে আয়োডিনের অভাবে, এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, আয়োডিনের অভাবে কোন রোগ হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গলগণ্ড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গাঙ্গুর উৎসব কোন রাজ্যের বৈশিষ্ট্য? নিচে চারটি অপশানের মধ্যে কোন রাজ্যের বৈশিষ্ট্য গাঙ্গুর উৎসব? এক্ষেত্রে রাজস্থান, মানে অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি নিম্নলিখিত কোন পদাধিকারীকে নিয়োগ করেন না? চারটি অপশানের মধ্যে কাকে রাষ্ট্রপতি নিয়োগ করেন না? এক্ষেত্রে তোমাকে অপশান এলিমিনেট করতে হবে। রাজ্যসভার ডেপু ডেপুটি চেয়ারম্যানকে কিন্তু নিয়োগ করে রাষ্ট্রপতি, এটা কাটা। কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে, এটা কাটা। ভারতের অ্যাটর্নি জেনারেলকেও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করেন। একমাত্র তোমাদের পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যানকে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করেন না। সেক্ষেত্রে অপশান এ হবে সঠিক উত্তর। এখানে কিন্তু অপশান এলিমিনেট করে তোমাকে উত্তর করতে হবে, এর জন্য ডেসক্রিপটিভ আমি পড়তে বলি, বুঝতে পেরেছো কোথায় কাজে লাগে ডেসক্রিপটিভ? বুদ্ধদেবের পুনর্জন্মের কাহিনী কোথা থেকে জানা যায়? তোমরা জানো তোমাদের বুদ্ধদেব যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক, ঠিক আছে, প্রবর্তক হিসাবে বলা হয়। বুদ্ধদেবের পুনর্জন্মের যে কাহিনী আছে সেটা কোথা থেকে জানা যায়? সেটা হচ্ছে অপশান এ, জাতক থেকে কিন্তু বুদ্ধদেবের কাহিনী কিন্তু জানা যায়, ঠিক আছে। বুদ্ধদেবের যে ছেলে আছে তার নাম কি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবে, গৌতম বুদ্ধ বা বুদ্ধদেব, গৌতম বুদ্ধ।
গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী কোথা থেকে জানা যায়? ঠিক আছে, এটা গৌতম বুদ্ধ বা বুদ্ধদেবের পুনর্জন্মের কাহিনী, যেভাবেই দেবে কিন্তু একই উত্তর হবে, জাতক হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর ত্রিপিটক হচ্ছে বৌদ্ধ ধর্মের পবিত্র গ্রন্থ। ঠিক আছে, এগুলো মনে রাখবে। আজকে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সেফ স্কোর হচ্ছে তোমাদের ষোলো প্লাস। ওকে, ষোলোর উপরে যারা পেয়েছো বা ষোলো পেয়েছো তারা জানবে তাদের প্রিপারেশান ঠিকঠাক আছে। যারা ষোলোর নিচে পেয়েছো জানবে তাদেরকে আরও ডেসক্রিপটিভ ভালোভাবে ডিপলি কিন্তু পড়তে হবে। ঠিক আছে, চলো আজকে ক্লাস এখানেই শেষ করছি। অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। লাইক।